ওপর সুদৃশ্য কারুকাজ, সেই সমস্ত কিছু পেরিয়ে আমরা এসে পৌঁছলাম মিউজিয়ামের মতো এই কাছারি বাড়ির এই ঘরটিতে, যেখানে প্রাচীন দলিল দস্তাবেজ ও নথি স্তূপাকারে রাখা রয়েছে। আমাদের দেখে একটি কথাই মনে হলো, প্রথমে তো থমকে দুদণ্ড দাঁড়াতে হলো, সম্পূর্ণ ঘরটা একটি ছবিতে আনাও সম্ভব হয়নি। যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি এরকম আরো দু তিনটি পোর্শন রয়েছে। তো একটি কথাই মনে হলো, এই যে প্রচুর দলিল দস্তাবেজ, এত নথি, এগুলো যদি পাঠোদ্ধার করা যেত তাহলে বোধহয় নন্দীবাড়ির ইতিহাস সত্যি সত্যি লিখিত ইতিহাসের রূপ পেত। এটা আমরা দেখছি নন্দীবাড়ির দোতলার বৈঠকখানার ঘর। বিরাট বড় খড়খড়ি দেওয়া জানলাযুক্ত একটা বিশাল হলঘর। সেখানে রয়েছে বেলজিয়াম গ্লাসের আয়না, মূল্যবান আসবাবপত্র, তৈলচিত্র সেখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছি। তো এই ঘরটি এখনো পর্যন্ত এনারা ব্যবহার করেন পরিবারে কারো বিবাহ অনুষ্ঠান হলে সেখানে বরকে বসানোর বা তাদের আপ্যায়ন করার ঘর হিসাবে। এর পাশেই আছে এদের বিশাল স্টোর রুম, যেখানে যেটি ছবিতে দেখানো সম্ভব হয়নি, যেখানে দুর্গাপুজোর যত ফল, ভোগ রান্নার যত উপকরণ, যত সবজি সব ছড়িয়ে মেঝেতে রাখা থাকে। এটি আমরা দেখতে পাচ্ছি একটি ঝুল বারান্দা। নন্দীবাড়ির পরতে পরতে আছে ইতিহাস। আপনি প্রতিটি বাঁক ঘুরবেন, একটি নতুন মহল দেখতে যাবেন, সেখানে যেন অনেকটা ইতিহাস আপনার চোখের সামনে খুলে যাবে এবং সেটি আপনার মনে হবে যে বেশ কয়েকদিন ধরে এসে আপনাকে দেখতে হবে, যদি যথাযথ সেটার তথ্যগুলো আপনি সংরক্ষণ করতে চান। তো এইরকমই অনেক ঝুল বারান্দা, টানা বারান্দা, গলি ঘুঁজি সারা নন্দীবাড়ি ময় ছড়িয়ে রয়েছে। এরপর এসেছি আমরা নন্দীবাড়ির সুবিশাল ছাতে। সম্পূর্ণটি এই একটি মাত্র ছবিতে তোলা সম্ভব হয়নি, তবে ছবিতে আপনার যতদূর চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু নন্দীবাড়ি। এদের যে বিভিন্ন মহলের কথা বললাম, তারপরও আছে এদের বসত বাড়িগুলি, যেগুলো বিভিন্ন কারণে হয়তো কেউ কেউ রিনোভেট করেছেন, কিছুটা পরিবর্তন করেছেন, কেউ আবার যেমন ছিল তেমনই রেখে দিয়েছেন। তো সব মিলিয়ে একটা অদ্ভুত স্থিতাবস্থা এবং সকলের সহাবস্থান, এই কথাটি আমাদের মনে হয়েছে। তো এই ছাদ থেকে দেখা যায় না, কিন্তু নন্দীবাড়ি পেরিয়ে, নন্দীবাড়ির পাশের রাস্তা পেরিয়ে যখন আপনি যাবেন, রাস্তার একদম প্রান্ত থেকে পাকা রাস্তা রয়েছে, যতদূর আপনার চোখ যাবে পুরোটাই নন্দীবাড়ির দেওয়াল চলেছে। এবং সেই রাস্তার অপর প্রান্তে আছে আরেকটি উল্লেখযোগ্য এদের সম্পদই আমি বলবো, যাত্রার মাঠ এবং যাত্রা মঞ্চ, যেটি এখনো পর্যন্ত মানে জীবন্ত, যেখানে তারা বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে যাত্রা, নাটক, সঙ্গীতানুষ্ঠান ইত্যাদির আয়োজন করেন। সুবিশাল প্রাঙ্গণ, বিশাল পাঁচিল দিয়ে ঘেরা এবং তার চারদিকে চারটি দরজা রয়েছে সেখানে ঢোকার জন্য। তার পাশে আছে এদের নতুন দিঘি, তারপর বড় পুকুর ইত্যাদি, যেখানে।